বন্ধুরা, আপনারা যদি জস বাটলার ও সঞ্জু স্যামসনকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, কলকাতার বিপক্ষে জস বাটলার ক্যাপ্টেন সঞ্জু স্যামসনের সিদ্ধান্ত মেনে সেঞ্চুরি করে কলকাতাকে হারিয়ে ম্যান অব the match হয়ে কেঁদে ফেলে জস বাটলার। তিনি তার অ্যাওয়ার্ডটি না নিয়ে ক্যাপ্টেন সঞ্জু স্যামসনকে দিয়ে যা বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। জস বাটলারের এমন কাণ্ডে গোটা দেশবাসী তাকে স্যালুট করছে। শেষ ওভারে কিভাবে ম্যাচ জেতালো জস বাটলার সেটা তিনি নিজের মুখে বলল। ও কেন সঞ্জু স্যামসনকে তার অ্যাওয়ার্ডটি দিল, এই সব কিছু বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে তার আগে আপনাদের কি মনে হয় জস বাটলার ও অ্যান্ড্রু রাসেলের মধ্যে সব থেকে ভয়ঙ্কর খেলোয়াড় কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচে মঙ্গলবার ইডেন গার্ডেন্সে কলকাতা নাইট রাইডার্সকে 2 উইকেটে হারিয়েছে রাজস্থান রয়্যালস। আগে ব্যাট করে 6টি উইকেট হারিয়ে 223 রান করে কলকাতা। এই রান শেষ বল পর্যন্ত তাড়া করেছে রাজস্থান রয়্যালস। এটি IPL এর সব থেকে বেশি রান তাড়া করার রেকর্ড। শুরুতেই ব্যাট করতে নামা কলকাতা হারিয়ে ফেলে ফিলিপ সল্টের উইকেট। 13 বলে 10 রান করে আবেশ খানের বলে আউট হন তিনি। তারপর মাঠে এসে সুনীল নারায়ণের সঙ্গে 85 রানের জুটি গড়েন রঘুবংশী। তার বিদায়ের পর দ্রুত আরও দুটি উইকেট হারিয়ে ফেলে কলকাতা। 7 বলে 11 রান করে শ্রেয়স আয়ার ও 10 বলে 13 রান করে আন্দ্রে রাসেল আউট হয়ে যায়। এই সব চাপ সামলে হাত খুলে খেলতে থাকেন সুনীল নারায়ণ। 49 বলে নিজের সেঞ্চুরি তুলে নেন তিনি। কলকাতার জার্সিতে তৃতীয় ব্যাটার হিসাবে IPL-এ 3 অঙ্কের দেখা পান নারায়ণ। এর আগে ভেঙ্কটেশ আয়ার ও ব্র্যান্ডন ম্যাককুলামের ছিল এমন কীর্তি। 18 ওভারে ট্রেন্ট বোল্টের বলে বোল্ট হয়ে যায় সুনীল নারায়ণ। 13টি 4 ও 6টি ছক্কার ইনিংসে 56 বলে 109 রান করে গিয়েছিল। 9 বলে 20 রান করে দলের রানকে আরও একটু সুবিধাজনক অবস্থায় নিয়ে যায় রিঙ্কু সিং। দুটি করে উইকেট পান আবেশ খান ও কুলদীপ সেন। এই রান চেস করতে হলে রাজস্থান রয়্যালসকে রেকর্ড গড়তে হবে। ইম্প্যাক্ট খেলোয়াড় হিসাবে নামা জস বাটলার শেষ অবধি অপরাজিত থেকে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। 60 বল খেলে 107 রান করেছিলেন তিনি। নিয়মিত উইকেট হারিয়ে চাপে ছিল তার দল। শেষ দুই ওভারে দুটি উইকেট হাতে নিয়ে তাদের প্রয়োজন ছিল 28 রান। এরই মধ্যে 19তম ওভারে দুটি ছক্কা ও একটি চার মেরে 19 রান নেন জস বাটলার। শেষ ওভারে দরকার ছিল 8 রান। বল করতে আসেন বরুণ চক্রবর্তী। প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূরণ করে নেন বাটলার। ওই ওভারের শেষ বলে তাদের জয় নিশ্চিত হয় সিঙ্গেল নিয়ে। এই ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে ম্যাচ জেতানোর পর ম্যান অব the match হয়েছিল জস বাটলার। তিনি তার অ্যাওয়ার্ডটি সঞ্জু স্যামসনকে দিয়ে গোটা ভারতবাসীর মন জয় করে নিয়েছে। সঞ্জু স্যামসনের সিদ্ধান্তে জস বাটলার শেষ পর্যন্ত টিকে ছিল। তিনি সঞ্জুর কারণে ম্যাচ জিতেছে ও সেঞ্চুরি করেছে। বন্ধুরা, আপনাদের এইসব বিশ্বাস হবে না। জস বাটলার নিজের মুখেই সঞ্জুকে অ্যাওয়ার্ড দিয়ে এই সব কিছু বলেছেন। আমি তো ভেবে নিয়েছিলাম আজকের ম্যাচটি আমরা কখনো জিততে পারবো না ও আমি শেষ ওভার পর্যন্ত টিকে থাকতে পারবো না, কারণ আমার সঙ্গে লড়াই করার জন্য একটিও ব্যাটসম্যান শেষ পর্যন্ত ছিল না যে সিঙ্গেল নিয়ে আমাকে স্ট্রাইক দেবে। সঞ্জু ভাই আমাকে বলেছিল শেষ ওভার পর্যন্ত তোমাকে লড়াই করে যেতে হবে।
আমাদের দলের ব্যাটাররা সব আউট হয়ে যেতে থাকবে, কিন্তু তোমাকে উইকেট হারালে হবে না, তোমাকেই জেতাতে হবে রাজস্থান রয়্যালসকে। আমি আমার ক্যাপ্টেনের কথা মতো শুরুতেই সোলো খেলে এসেছিলাম। সময় বুঝে আমি বড় বড় শট খেলতে থাকি। আমি যদি আমার ক্যাপ্টেনের কথা না মানতাম তাহলে আজকের ম্যাচটা আমরা কখনো জিততে পারতাম না। এরই জন্য আমি আমার অ্যাওয়ার্ডটি আমার ক্যাপ্টেনকে দিতে চাই। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো জস বাটলারের এই বায়ান, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।